আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে Belarus এবং বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Belarus এক মাসের মধ্যে যে দেশে আপনারা পৌঁছে যেতে পারবেন, মাত্র 15 দিনের প্রসেসিংয়ে আপনি বেলারুশের ভিসাটি লাভ করবেন এবং পরবর্তী 7 থেকে 15 দিনে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। ইউরোপের যত দেশ রয়েছে সবগুলিতে Visa proccessing করার জন্য আপনাদের 5 থেকে 6 মাসের একটি সময় লেগে যায়। বেলারুশই একমাত্র দেশ যে দেশে আপনি 15 ওয়ার্কিং ডেজের মধ্যে Visa লাভ করবেন এবং 30 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি ফ্লাইট করে Belarus পৌঁছে যাবেন। বেলারুশে যারা যাবেন, আমাদের কাছে ওয়্যার হাউসে প্যাকেটিং এর কাজে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন। আমরা 150টি চাহিদা পেয়েছি। আপনারা যারা Belarus যেতে চান, যারা হালকা কাজ খুঁজছেন, তারা ওয়্যার হাউসের প্যাকেজিং এর কাজটি গ্রহণ করে অতি দ্রুত সময়ে Belarus গমন করে 50 থেকে 60 হাজার টাকা বেসিক স্যালারি লাভ করতে পারবেন। বেলারুশে আরো বিভিন্ন রকম কাজের চাহিদা রয়েছে। কনস্ট্রাকশন শিল্পে প্রচুর পরিমাণে কাজের চাহিদা রয়েছে। কনস্ট্রাকশন শিল্পে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। যারা Belarus যাবেন, কনস্ট্রাকশনে কাজ করবেন দক্ষ টেকনিশিয়ান হিসাবে, তারা 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও হেল্পাররাও কনস্ট্রাকশন শিল্পে বেলারুশে কাজ করার জন্য যেতে পারবে। Belarus ইউরোপের একটি দেশ। ইউরোপের দেশে আপনি যদি 6 মাস বেলারুশে অবস্থান করেন, Belarus থেকে পরবর্তী সময় বৈধ Visa করে আপনি সেনজেনের কান্ট্রিগুলোতে ভিজিট Visa নিয়ে Belarus থেকে গমন করতে পারবেন। এছাড়াও Belarus হয়তো একটি সময়ে যখন সেনজেন স্ট্যাটাস লাভ করবে, তখন বেলারুশের একই Visa দিয়ে আপনি সেনজেনগুলোতে বিনা ভিসায় প্রবেশ করতে পারবেন। সামনের দিকে Belarus এবং সার্বিয়া সেনজেন হওয়ার জন্য সামনের দিকে অগ্রগামী তালিকায় রয়েছে। আপনারা যারা Belarus যেতে চান, তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে দ্রুতগামী যোগাযোগ করে বেলারুশের Visa লাভ করে Belarus গমন করুন। বেলারুশে এই অনলাইন ই-ভিসার মাধ্যমে যাওয়ার সুযোগ রয়েছে। এই সুযোগটি আগামী 3 মাস হয়তো থাকবে, এরপরে এই সুযোগটি বন্ধ হয়ে যেতে পারে। ভালো সুযোগ অনেক সময় অনেক দিন থাকে না, যে কারণে যারা ইউরোপ যেতে চান, দ্রুত সময় যেতে চান, Belarus হতে পারে আপনার সবচেয়ে পছন্দের একটি ডেস্টিনেশন। আজ বেলারুশের আপডেট এ পর্যন্তই। যারা Belarus যেতে চান, অতি দ্রুত সময় আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার নিশ্চিত 100% গ্যারান্টেড ভিসাটি লাভ করে Belarus গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন।
সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।